Hello everyone, welcome back to my channel Bong Village Express. আজকে একটি নতুন সকালে সকলকে স্বাগত জানাই আর সকলকে জানাই গুড মর্নিং। তো সকাল থেকে ব্লগটা যেহেতু স্টার্ট করেছি, ঘরের কাজকর্ম সেভাবে দেখাতে পারিনি আর রোজ একরকম দেখাতে ভালোও লাগে না। তো আজকে গোয়ালা দাদা এসেছিলো, তো গোয়ালা দাদা এসেছিলো, দুধ দোয়াচ্ছিল। তো ভাবলাম আমাদের গরুর কতটুকু কতটুকু দুধ হয় সেইটুকু আপনাদের সাথে শেয়ার করি। আর যারা শহরে থাকেন তারা তো গ্রামের এগুলো কিছুই মানে দেখেননি, সেজন্য ভাবলাম যে শেয়ার করি, যে দুধ দোয়ানো থেকে দুধ ঢালা পর্যন্ত শেয়ার করি। তো দুধটা তো দুইয়ে নিয়েছে, আর দেখুন আমাদের কতটুকু সকালবেলা দুধ হয়। তো সকালবেলা গরু দুধ দেয় ওই কোনো দিন দুই দু কেজি, কোনো দিন আড়াই কেজি, তিন কেজিও দেয়, সাড়ে তিন কেজিও দেয়, যেদিনকে যেরকম হয় সেরকম দেওয়া হয় দেয়। তো এই যে দুধ দোয়ানো হয়ে গেল, দুধ দোয়ানো হয়ে গেল। তো একটুখানি দুধ রাখা হয়েছিল বিড়ালের জন্য, তো বিড়ালগুলোর জন্য যে যেইটুকু দুধ রাখা হয়েছিল সেটুকুই এবার জাল দিয়ে নেওয়া হবে। আর এইদিকে এই যে রোদ্দুরে রোদ পড়ছে আর বোন এই ওদের কোলে নিয়ে রয়েছে। তো এমনিতে ওরা খুব শান্ত, এইভাবে কোলে টোলে ওঠে, আবার কখনো কখনো এমনি শুয়ে বসেও থাকে। তো ওরা মাছ খায় আর দুধ খায়, আর কিছুই খায় না, মানে মাছ ভাত আর দুধ, মাংস কিন্তু এরা খায় না। ডিম ভাতও খায়, হ্যাঁ ডিম সেদ্ধ ভাতও খায়। তো এইগুলোই ওরা খায়। আর আজকে সেরকমভাবে কোনো ভিডিও শুরু হয়নি, মানে করিনি বলে ভাবলাম আজকে আপনাদের সাথে একটা খুবই সহজ একটা recipe ভিডিও শেয়ার করি, তো সেটা শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর এই যে সর মানে সরস্বতী এই গরুর নাম, আর এই সোনা ওর ছেলে। তো সোনা আর সরস্বতী খাওয়া দাওয়া করছে। তো এইগুলো করতে করতে এদিকে দুধও কিন্তু উতলে গেছে, তো ফুটে গেছে আর কি। তো দুধ ফুট দুধ জ্বালানো হয়ে গেছে, মানে দুধটা ফোটানো হয়ে গেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে, মানে ফোটানোও হয়ে গেছে। তো এরপরে এই যে এরা আবার উপরে চালের উপরে উঠেছে। এটা হচ্ছে ওই গরুর চাল, মানে গরু যেখানে থাকে তার উপরের চালটা, সেই চালে উঠে এরা ওই রোদ পোয়াচ্ছে। যেহেতু নিচে রোদ্দুর পাওয়া যায় না, সেজন্য উপরে কিন্তু এইভাবে উঠে ওরা রোদ্দুর পোয়ায়। শীত তো ওদেরও কষ্ট হয়, তো সেই জন্যই ওই উপরে উঠে উঠে এই সব মানে রোদ্দুর টোদ্দুর পোয়ায়, এইসব করতে থাকে। আর মাঝে মাঝে নামে, খাওয়া দাওয়া করে, আবার উপরে উঠে যায়, মানে উপরে গিয়ে আবার রোদ্দুর পোয়াতে থাকে। তো এই করে।
তো আজ এই কয়দিন অনেক দিনই ব্লগস ভিডিও শ্যুট করছি আর সেগুলো আপলোডও করছি, সেই ব্লগগুলো কিন্তু অবশ্যই দেখতে পারেন। আর যদি ভালো লাগে তবে তবে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সাব চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করে রাখতে পারেন। আরও নিত্য নতুন ভিডিও এবং কন্টেন্ট দিতে পারি যদি আপনারা সাপোর্ট করেন, তো অবশ্যই সাপোর্ট করতে থাকুন। আর এদিকে গরুর জন্য ছোলা ভেজানো হচ্ছে, তো খুব বেশি দেওয়া হয় না, যেহেতু শরীরটা মানে পেটটা খারাপ সেজন্য খুবই অল্প পরিমাণ দেওয়া হয়, সব মিলিয়ে মিশিয়ে দেওয়া হয়। শুধু যে ছোলা খায় এমন তো নয়, অনেক কিছুই খায়, সেজন্য সব সমস্ত কিছুই কিন্তু মিলিয়ে মিশিয়ে দেওয়া হয়। তো ছোলা ভেজানো এদিকে হয়ে গেল, আর এদিকে ওরা দুধ খাচ্ছে, সেই ভিডিওটা আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। এই যে বড়গুলো কিন্তু খায় না, এই ছোটো ছোটো বিড়ালগুলোই খায়, বড়গুলো মাঝে সাঝে খায়। তো আজকে যে ভিডিওটা ভাবলাম recipe টা শেয়ার করবো সেটা একটু দেখাচ্ছি, আশা করছি ভালো লাগবে। তো কড়াই প্রথম গরম কড়াই গরম করে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর টমেটো কুচি এগুলো কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা একটু লাল হওয়া পর্যন্ত ভাজবো, খুব একটা লাল করব না, যাতে পেঁয়াজটা সেদ্ধ হয়ে যায় সেই অনুযায়ী কিন্তু ভাজবো। তারপরে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে খানিক আরও খানিকক্ষণ ভেজে নেব। ওইদিকে ভাজা হতে থাকছে, আর এদিকে আলু কিন্তু আগেই সিদ্ধ করে নিয়েছি, সেই সেদ্ধ আলু একটু চটকে নেব, চটকে তার মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর একটু ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলা গুঁড়োর মধ্যে রয়েছে জিরে গুঁড়ো, জিরে, তারপর হচ্ছে তেজপাতা আর হচ্ছে গোলমরিচে গোলমরিচ একসাথে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া, সেই গুঁড়ো মশলাটাই কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এরপরে খুব ভালোভাবে কিন্তু এই আলুগুলো চটকে নেওয়া হবে। তো আলুগুলো যত ভালো করে চটকাবেন আলুগুলো কিন্তু খুবই খেতে ভালো লাগবে। এটা চন্দ্রমুখী আলু, আপনারা চাইলে যে কোনো আলু দিয়ে করতে পারেন, জ্যোতি বা চন্দ্রমুখী যেটা ইচ্ছা আপনারা বানাতে পারেন। তো আলুটা চটকে নিয়ে এবার সেই পেঁয়াজ আর রসুন যেটা ভাজা করে রেখেছিলাম সে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো কড়াই দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমি পুরোটা দেখাতে পারিনি, এক হাতে ক্যামেরা নিয়ে তো অতটা সম্ভব নয়, তো যতটুকু পারছি শেয়ার করছি। তো একটু ভালো করে কিন্তু এইভাবে মিশিয়ে নেব। তারপরে একটু মিট মশলা দিয়ে দেবো, একটু মাংস মাংস গন্ধ হওয়ার জন্য কিন্তু একটু মিট মশলা দিয়ে দেবো। এই মিট মশলাটা দিলে কিন্তু চপে যেরকম মানে আলুর পুর হয় সেরকম কিন্তু গন্ধ আসবে। তো এইভাবে যারা আলুর চোখা কোনোদিন বানাননি অবশ্যই এরকমভাবে একদিন বানিয়ে দেখবেন, মুখে স্বাদ পুরো লেগে থাকবে। আরও বারবার বানানোর মানে আর্জি হবে যে এইভাবে কিন্তু আপনারা আলুর পুর করে আলুর পরোটাও বানাতে পারেন, অথবা চপও বানাতে পারেন, সিঙাড়াও বানাতে পারেন। যারা আমিষ সিঙাড়া বানাতে চান তো আমিষ সিঙাড়াও কিন্তু এইভাবে বানাতে পারেন। তো এইভাবে অবশ্যই বানাবেন। আর কি কিছুক্ষণ এভাবে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আলুর চোখা। তো এই recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন। তো আজকে বাড়িতে রান্না হয়েছিল মুসুরির ডাল টমেটো দিয়ে, সাথে আলুর চোখা, একটু মাছের ঝাল, আর এদিকে মাছের ডিমের রসা কষা। তো আজকে দুপুরের মেনু কিন্তু এই ছিল, টমেটো দিয়ে মুসুরির পাতলা মুসুরির। অবশ্যই কমেন্ট করে জানান। আর ডালের সাথে আলুর চোখা কার কার ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের সিম্পল মেনু ছিল, তো এটাই ছিল। তো আজকের মতো আজ আসছি।